আসসালামু আলাইকুম বন্ধুরা, MCW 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 MCWতে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে দেখব কিভাবে একটি MCW account খুলতে হয়। অ্যাকাউন্ট খোলার লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো আপনি আমার ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো আপনি এখানে দেখতে পারবেন লগ ইন, সাইন আপ। তো আপনি সাইন আপের ওপর ক্লিক করে দিবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। তো আপনাকে এই ফর্মটি সুন্দরভাবে পূরণ করতে হবে। কীভাবে পূরণ করবেন আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখতে পাবেন ইউজার নেম, অবশ্যই আপনার হাতের ইউজার নেমটি দিয়ে দিবেন। তো আমি হেলাল 2020 দিয়ে দিলাম। তারপর পাসওয়ার্ডে আমি বসিয়ে দিলাম বড় হাতের এইচ হেলাল 2025। তারপর এখানে দেখুন বন্ধুরা ফোন নাম্বার, অবশ্যই 0 বাদে বাকি 10টি অক্ষর আপনি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাবেন বন্ধুরা ভেরিফিকেশান কোড। তো অবশ্যই যে কোডটি আপনি এখানে দেখতে পাচ্ছেন সেই কোডটি আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমি বসিয়ে দিলাম। তারপর এখানে বন্ধুরা সাবমিটে ক্লিক করে দিলে আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো বন্ধুরা আশা করি আমি আপনাদেরকে ভালো করে বোঝাতে পেরেছি। যদি আপনার বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনি ভেরিফাই কীভাবে করতে হয় না জানেন তাহলে আমার ডিসক্রিপশন বক্সে ভেরিফাই কীভাবে করতে হয় তার লিঙ্ক দেওয়া থাকবে, আপনি দেখে ভেরিফাই করে নেবেন। তাহলে আপনার ডিপোজিট অ্যান্ড উইথড্র করতে কোনো সমস্যা হবে না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।